এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পাথর বোঝাই ডাম্পার গাড়িতে হঠাৎ আগুন, কালো ধোঁয়ায় ঢাকলো এলাকা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, পাথর বোঝাই ডাম্পার গাড়িতে হঠাৎ আগুন, কালো ধোঁয়ায় ঢাকলো এলাকা। ঘটনাস্থলে পৌঁছলো দমকলের একটি ইঞ্জিন, আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, বীরভূম বোলপুর সন্নিকট লায়েক বাজার বাইপাসে পাথর বোঝাই ডাম্পারে হঠাৎ আগুন লেগে যায়। আগুন লেগে যাওয়ার কারণে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনী ও শান্তিনিকেতন থানার পুলিশ প্রশাসনকে। ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল বাহিনী এবং থানার পুলিশ। তৎপরতার সাথে আগুন নেভানোর কাজে নেমে পড়েন দমকল কর্মীরা। দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনেন শান্তিনিকেতন থানার পুলিশ প্রশাসন। খতিয়ে দেখছেন কী কারণে এই দুর্ঘটনা। যদিও হতাহতের কোনো খবর নেই। শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনার পূর্ণ তদন্ত করছে বলেই খবর। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
ঘটনাটা, মালটা এখানেই খালি হতো।
হ্যাঁ।
এবার আমার মিডিলের চাকা গোল্লা হালকা ক্রেক ছিল, আমি বুঝতে পারিনি। তার পক্ষে চাকা ঘুরে যে গরম হয়েছে ভেতরে, ঠিক আছে? এবার ভেতরে এবার এখানটাতে একটা টায়ার উড়ে গেছে, উড়ে যাওয়ার পরে আগুনটা লেগে গেছে।
গাড়িটা কোথা থেকে কোথায় আসছিল?
গাড়িটা কাটা করে এখানে খালি হতো, এই আপনার কলেজ থেকে।
কলেজ থেকে?
হ্যাঁ, কলেজে কাটা করে এখানে খালি।
যে হঠাৎ তারপর কি দেখলেন?
তারপর হঠাৎ টায়ার উড়ে গেল আস্তে আস্তে। তারপরে এখন দেখছি যে হালকা গোল্লা, মানে চাকা টেরা আছে, মানে গোল্লা ভেতরে ক্রেক ছিল, ক্রেকের জন্য ওটা ঘষা পেয়ে একটু গরম হয়ে গেছে, তার জন্য টায়ারটা উড়ে আগুন লেগে গেছে।
আপনার নাম?
মনিরুদ্দিন খান।
ঘটনাটা পুলিশের কাছে আমরা তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র এখানে পৌঁছে যাই। এখানে পৌঁছে এসে পরে আমরা দেখি আগুন জ্বলছে, টায়ার থেকে আগুন জ্বলতে ধরেছিল, গাড়ির ইঞ্জিনে আগুন ধরেছিল। আমরা তৎক্ষণাৎ এসে কাজ শুরু করে দিই এবং আমরা শিগগিরের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সম্ভব হয়।
কিভাবে লাগলো এটা?
কীভাবে লাগলো সেটা ঠিক বলে উঠতে পারবো না কীভাবে লেগেছে, কিন্তু আসা মাত্র আমরা দেখি টায়ার ব্লাস্ট করে গেছে, ঠিক আছে, এবং আগুন লেগেছে। এবং আমরা যদি যথাশীঘ্রই না পৌঁছাতাম হয়তো একটা বিপদের সম্ভাবনা থাকতো, কারণ সেই আগুন যদি আরও স্প্রেড করতো, কোনো কারণে তেলের ট্যাঙ্কি অবধি পৌঁছে যেত, সেখান থেকে একটা বড় বিপদ হয়তো ঘটতে পারতো। এবং এখানকার জনগণ অত্যন্ত সচেতন, তারা তৎক্ষণাৎ দেখা মাত্র আমাদেরকে ফোন করে এবং পুলিশ অত্যন্ত সজাগ, আমাদেরকে তৎক্ষণাৎ খবর দেয়। এবং বিপদের যে ব্যাপারটা বলি, এখানে কাছাকাছি কোনো মানুষ উপস্থিত ছিলেন না, জনগণ অত্যন্ত সতর্কিত আগেই হয়ে গিয়েছে।
এখন কি অবস্থা?
এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, আর ভয়ের কোনো কারণ নেই।